কবর আর মাজারের ব্যাপারে ইসলাম আলাদা করে পৃথক ডিফিনেশন দিয়েছেন। কবর কাকে বলে, মাজার কাকে বলে। কোরআন হাদিস গবেষণা করলে জানা যায়, বোঝা যায়, দেখতে পাওয়া যায়, কবরে থাকে মৃত আর মাজারে থাকে জীবিত। কবরে থাকে মৃত, মাজারে থাকে জীবিত। যিনি মাজার, যার মাজার হয়েছে, যিনি মাজারে অবস্থান করেন, তার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, লা তাকুলু লিমান ইউকতাল ফি সাবিলিল্লাহ, আমার রাহে যে নির্বাণ লাভ করে জীবন বিলিয়ে দিয়েছেন তাকে তোমরা মৃত বলিও না, বাল আহইয়াউ, বরং সে জীবিত, ওয়ালাকিন লা ইয়াশউরুন, তোমরা তা অনুধাবন করতে পারো না, অনুধাবন করার মতো তোমাদের যোগ্যতা অর্জন হয় নাই। তাহলে যিনি মাজারে থাকেন তিনি জীবিত, আল্লাহর কোরআন বলছে তিনি জীবিত। শুধু তাই নয়, আল্লাহ বলছেন ওয়ারযুকু ওহুম ইয়ারযুকুন, বরং তারা রেজেক প্রাপ্ত। তাহলে আজকে আমি মিডিয়ার মাধ্যমে দেশবাসীর কাছে প্রশ্ন করছি যে যারা এই উগ্রবাদীকে সমর্থন করে যারা মাজারের উপর হামলা করছেন, ব্যক্তির অপরাধে তো ওই ব্যক্তির সম্পদ লুণ্ঠন করা, তার ঘর বাড়ি অগ্নিসংযোগ করে তাকে আশ্রয়হীন করে দেওয়া, এটা কোন ধরনের ইসলাম? আপনারা কোন ইসলাম কায়েম করতে চাচ্ছেন এদেশে? আপনারা কোন ইসলামের অনুসারী? ইসলাম তো কোনো মানুষকে আশ্রয়হীন করার, কোন মানুষের ঘর বাড়ি অগ্নিসংযোগ, অগ্নিসন্ত্রাস করে ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে দেওয়ার হুকুম তো ইসলাম দিতে পারে না। সুতরাং আপনারা যারা ইসলামের নামে যারা মাজারকে হামলা করছেন এবং মাজারের অনুসারীদের উপর যারা জুলুম করছেন, আপনারা অনাতি বিলম্বে এই সকল কাজ থেকে আপনারা ফিরে আসুন, না হয় খোদা এই গজবে আপনারা এদেশ থেকে বিনাশ হয়ে যাবেন। প্রিয় ভাইয়ের আমার, মাজারের ব্যাপারে যে ধরনের মব সৃষ্টি করা হচ্ছে, কারণ আমরা দেখেছি আজকের যে এই উপদেষ্টা সরকার, সেটা বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল হিসাবে এই উপদেষ্টা সরকার দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা গবেষণা করে দেখেছি, গভীর উদ্বিগ্নতার সাথে বলছি, এদেশে সবচাইতে বৈষম্যের শিকার হচ্ছে মাজারের অনুসারীরা। এটা তো হতে পারে না, হতে দেওয়া যায় না। আমার সাথে আপনার ব্যক্তিগত দর্শনের মিল নাই থাকতে পারে, মতাদর্শের ভিন্নতা থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু তাই বলে আরেকজনের উপর হামলা করা, তার ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া, তাকে আশ্রয়হীন করে ফেলা, এটা মানবতা বিরোধী, এটা মানবতা বিরোধী, এটা জঙ্গিবাদের কাজ ছাড়া আর কিচ্ছু হতে পারে না।
কাউকে আশ্রয়হীন করে ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে কাউকে আশ্রয়হীন করে দেওয়া, ঘর বাড়ি পুড়িয়ে দিয়ে কাউকে আশ্রয়হীন করে দেওয়াটা ইসলাম সমর্থন করতে পারে না, পারে না, পারে না, পারে না। কারণ টেররিস্টের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, উগ্রবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। গতকালকে আমরা দেখেছি হোমনায় চারটি মাজার উপরে আক্রমণ করে অগ্নিসংযোগ করে দেওয়া হয়েছে। এই চারটি পরিবারকে আশ্রয়হীন করে দেওয়া হয়েছে। অপরাধের ব্যাপারে মব সৃষ্টি করে বলা হয়েছে একজন মাজারের ছেলে নাকি কটূক্তি করেছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। যদি আইনের দৃষ্টিতে সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে কটূক্তি করা হয়, তাকে আগের দিন গ্রেপ্তার করা হয়েছে, তাকে আইনে সোপর্দ করার পরও কি কারণে চারটি মাজারের উপর আক্রমণ হলো? কি কারণে চারটি মাজারের উপর আক্রমণ হলো? অগ্নিসংযোগ করে শত শত মানুষের মানুষের পরিবারকে। ইসলাম হতে পারে না, এটা তো মদিনাওয়ালার ইসলাম হতে পারে না, এটা জঙ্গিবাদের ইসলাম, মোহাম্মদ ইসলামের সাথে কোনো সম্পর্ক থাকতে পারে না। সুতরাং আমার কথা শেষ। কবর এবং মাজার এ ব্যাপারে ইসলামের সুনির্দিষ্ট ডিফিনেশন আছে। কবর পূজা হারাম, কবর পূজা হারাম, মাজার পূজা ইসলামী ইবাদতের শামিল করেছে, মাজার পূজা ইসলামী ইবাদতের শামিল করেছে। এ ব্যাপারে যদি কনসেপ্ট যদি আপনারা নিতে হয়, প্রয়োজনে সরকারি ব্যবস্থাপনায় আপনারা যারা মাজার বিদ্বেষী, মাজারের কার্যক্রমকে যারা ইসলাম বিরোধী মনে করছেন, তাদের সাথে আমরা বাহাস মোনাজারায় সরকারের মদদে আমরা তাদের সাথে বসতে চাই, তাদের কনসেপ্টের সাথে আমরা কোরআন হাদিসের আলোকে বসতে চাই। এ আশা রেখে আমরা এখানে শেষ করছি। পরিশেষে বলতে চাই, অনাতি বিলম্বে সরকার মহোদয়ের কাছে আমরা আহ্বান করবো, অনাতি বিলম্বে আর একটি মাজারের উপরও যেন আক্রমণ না হয়। যদি মাজারওয়ালারা ক্ষিপ্ত হয়, তাহলে আরেকটা ফকির মজনু শাহের মতো ফকির বিদ্রোহী আন্দোলনের উদ্ভব ঘটবে এই বাংলাদেশে। জয় হোক মাজারওয়ালার, জয় হোক সুফি সাধকদের।
এখন আমি অনুরোধ জানাবো জাতীয় নাগরিক কমিটি এনসিপির কেন্দ্রীয় সংগঠক নফিউল ইসলামকে তার বক্তব্য রাখার জন্য।
বাপ বৈঠকের উদ্যোগে গত গতকাল কুমিল্লায় যে মাইকে ঘোষণা দিয়ে চারটি মাজার ভাঙা হয়েছে, এছাড়াও বিগত এক বছরে দেশব্যাপী তৌহিদি জন তথাকথিত তৌহিদি জনতার নামে যে মাজার ভাঙা হচ্ছে তার প্রতিবাদে প্রেস ক্লাবে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ এবং বিক্ষুব্ধ জনতা, আপনাদের আজকের এই প্রতিবাদ সমাবেশে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমরা সংহতি জানাচ্ছি এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা আপনারা জানেন যে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর পরই দেশব্যাপী বিভিন্নভাবে মাইকে ঘোষণা দিয়ে মাজারে হামলা করা হয়। গত বছর ঠিক এই সময়েও আমরা ভাব বৈঠকের উদ্যোগে জাতীয় জাদুঘরের সামনে দাঁড়িয়েছিলাম। আমরা তখন সরকারকে বলেছি যে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনারা গঠিত হয়েছেন, সুতরাং জনগণের জান মালের নিরাপত্তা, সকল মতাদর্শের মানুষের নিরাপত্তা নিশ্চিত করা আপনাদের নৈতিক দায়িত্ব। কিন্তু আমরা বারবার দেখতে পাচ্ছি সরকার বিভিন্ন যে জনগোষ্ঠী, বিভিন্ন যে মতাদর্শের যে মানুষ রয়েছে তাদের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থ হয়েছে। আমরা কিছুদিন আগে দেখেছি বগুড়ায় সে নুরা পাগলাকে কবর থেকে তুলে এনে প্রকাশ্যে যেটি আগুন জ্বালিয়ে হত্যা করা হয়, আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয় লাশকে, যেটা আইনি জাহিলিয়াতের যুগকেও হার মানায়। আমরা কি এমন বাংলাদেশ চেয়েছিলাম? আমরা কি এমন বাংলাদেশকে, এমন বাংলাদেশ দেখার জন্য পাঁচই আগস্ট দেশের ছাত্র জনতা রক্ত দিয়েছিল? আমরা সেই বাংলাদেশ আর দেখতে চাই না। আমাদের এই সরকারের একজন স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, যেনার কাজ কি আমরা আমরা দেখছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে। উনি পুলিশের ফেটে গুঁতা দেয়, কে খাইছে না না খাইছে এটা জিজ্ঞেস করে, হাসি ঠাট্টা তামাশা করে। কিন্তু জনগণের নিরাপত্তা, মাজারের নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটাতে উনি কোনো তৎপরতা আমরা দেখছি না। এটা তো একজন স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ হইতে পারে না যে তুমি কি খাইছো, হাসে তামাশা করে। এটা কি রাষ্ট্র? এটা কি ছেলে খেলা? স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি এগুলো করা? এইরকম স্বরাষ্ট্র উপদেষ্টা গত তেপ্পান্ন বছরে বাংলাদেশে আর কেউ আসছে কিনা আমাদের জানা নেই। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে প্রয়োজন ছিল প্রশাসনের আমূল সংস্কার করা, পরিবর্তন করা, পুলিশকে পুনর্গঠন করা, কিছুই করা হয় নাই। যেখানে আমাদের যারা নিরাপত্তা দিবে, আপনারা জানেন যে পাঁচই আগস্ট পুলিশ আমাদেরকে গুলি চালিয়েছে, র্যাব গুলি চালিয়েছে, সেই র্যাব, সে পুলিশ কিভাবে থাকে? তাদেরকে পুনর্গঠন করা দরকার ছিল, তাদের মনোবল চাঙ্গা করা দরকার ছিল, সেগুলো করা হয় নাই। ফলশ্রুতিতে আজকে মাজারে হামলা হচ্ছে, মাজার থেকে লাশ তুলে এনে পোড়ানো হচ্ছে, বিভিন্নভাবে মব জাস্টিস হচ্ছে। এটি সামগ্রিক একটি ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থারই বহির্প্রকাশ। তাই আজকে মাজারে হামলা যদি ঠেকাতে হয়, আজকে নাগরিকের যদি পূর্ণ মর্যাদা নিশ্চিত করতে হয়, সকল মতাদর্শের, সকল চিন্তার মানুষের যদি নাগরিকরা যদি মানবিক মর্যাদা নিয়ে সমাজে বেঁচে থাকতে হয়, তাহলে যে গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা পাঁচই আগস্ট জনগণ যে ব্যর্থ করেছে, নতুন করে বাংলাদেশকে যে একটি নিরাপদ বাংলাদেশকে গঠন করার যে আগ্রহ তারা দেখি দেখিয়েছে, রক্ত দিয়েছে রাজপথে, সে বাংলাদেশকে গঠন করতে হবে। আমরা যদি সেই সুন্দর মানবিক মর্যাদা সম্পন্ন বাংলাদেশ যদি আমরা গঠন করতে না পারি, সেই গণতান্ত্রিক রাষ্ট্রের রূপান্তর যদি আমরা ঘটাতে না পারি, আমরা যতই প্রতিবাদ করি, যতই দাঁড়াই, ততই এ ধরনের হামলা, এ ধরনের মব জাস্টিস, এ ধরনের গণবিরোধী বিভিন্ন মতাদর্শকে দমন করার প্রক্রিয়া চলমান থাকবে। তাই বন্ধুগণ, আমাদের লড়াই আরো লম্বা, আরো দীর্ঘ, আমাদের হতাশ হওয়া চলবে না। সে লড়াই এবং সেই সংগ্রামে আমরা সবাই সকল মতাদর্শের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে পাঁচই আগস্ট ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গঠন করতে চেয়েছিল, সে আকাঙ্ক্ষাকে ধারণ করে আমরা সে লড়াই একসাথে হব। এবং আমি আবারও সরকারকে বলছি, আপনারা গণ অভ্যুত্থান রক্তের উপর প্রতিষ্ঠিত হয়েছেন, সকল মতাদর্শের সকল পথের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আপনাদের। অনুগ্রহ করে সেদিকে সচেতন হন, সেদিকে সচেতন হন, সেদিকে সচেতন হন। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ইনকিলাব জিন্দাবাদ।
এখন অনুরোধ করবো ফকিন্নি দরবার শরীফের আব্দুস সাত্তার ফরাজিকে দুই মিনিটের সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জানে মন নিসারম বনামে হুসাইন, মুনামে গোলামে গোলামানে হুসাইন, শাহ হস্তে হুসাইন, বাদশাহ হস্তে হুসাইন, দিন হস্তে হুসাইন, দিন পানা হস্তে হুসাইন, সরদাদ নদাদ দর দস্ত দর यजीদ, হাক্কা কে বিনায়ে লা ইলাহা হস্তে হুসাইন। সম্মানিত উপস্থিতি, আজকে এই প্রেস ক্লাবে অনেক ধরনের প্রতিবাদ হচ্ছে। আমি একটি কালাম পড়েছি, যে কালাম যার নামটা নিয়েছি সেই ইমাম হুসাইনের ইসলামকে যারা ভুলুণ্ঠিত করেছিলেন, আজকে সেই মতবাদের, সেই ইসলাম বিরোধী সেই শক্তি, এই শক্তির আবির্ভাব ঘটেছে সোহাদায়ে কারবালার পর থেকে। আমাদের শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদেরকে জানিয়ে দিতে চাই, সঠিক ইতিহাস জানুন। এই যে এজিদি মুসলমান যারা এই সারা দেশকে না সারা পৃথিবীতে কলঙ্কিত করেছেন, কিছুদিন আগে আল্লাহর এক ওলি তার লাশ মোবারককে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন। যদি যদি আল্লাহর ওলিরা চাইতেন ওখানে সব পাথর বানানো পসিবল ছিল, কিন্তু যেহেতু আল্লাহুম্মা সাবিরিনের দেশে যে তারপরে একজন ওলি হয়, সেই সবরকারীর কারণে ওইভাবে দেখায় নাই। কিন্তু আপনারা নুরা পাগলা বলেন, হযরত নুরা পাগল যাকে বলা হয়, উনি চোখে আঙ্গুল দিয়ে এজিদি বংশকে দেখিয়ে দিয়েছেন যে দেখো আল্লাহর ওলিদের লাশ নষ্ট হয় না, আর তোমরা যে এজিদের বংশধর তোমরা ওদিকে খেয়াল করো না, পাঁচ দিনে তোমাদের লাশ পচে যায়, বারো দিন চোদ্দ দিনের দিনও আমার লাশ অক্ষুণ্ণ থাকে। এটা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন। অন্ধরা খেয়াল করে না, এরাই হচ্ছে ধর্মান্ধ। তারা অনেক উৎসাহ হয়ে সে আগুনে আগুন দিলেন লাশে। আমার বাংলাকে কলঙ্কিত করে নেয়, সারা মানবতাকে কলঙ্কিত করেছে। একটু যদি মানুষের বিবেক দিয়া দেখেন তাহলে আরো একটা জিনিস হযরত নুরু পাগলা দেখিয়ে দিয়েছেন, সেটা হলো এজিদের বংশ এখনো বেঁচে আছে। যারা বেঁচে আছে এজিদের বংশদের সুন্নতের উপরের সুন্নত থাকে, রসুলের মূল সুন্নত ওনাদের সিনায় নাই, ওনারা আছে শুধু ড্রেসে, জুব্বা থাকবেন, পাগড়ি থাকবেন, নারায় তাকবীর আল্লাহু আকবার বলবেন এবং লাশে আগুন দিয়েছেন। আরে বাবা, নারায় তাকবীর আল্লাহু আকবার বলে ইমাম হোসেনের গলায় ছুরি দিয়েছিলেন। আজকে এই মুসলমান কোরআনের উপরে গবেষণা না থাকার কারণে আজকে অন্ধ হয়ে গিয়েছি। উমাইয়া আব্বাসিয়াদের জাল হাদিস পড়ে আমাদেরকে আপনারা তালিম দেন মোল্লা মুন্সি ভাইরা। ওয়াহাবি মোল্লা মুন্সির এক একটা তো সুন্দর মতো ইন্দুরের যেমন বাড়ি হয়, এক একটা মহল্লায় দশটা করে মাদ্রাসা দিয়ে এই উমাইয়া আব্বাসিয়াদের জাল হাদিস পড়িয়ে এরপরে আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলেন। আল্লাহর ওলি যদি এই মহাদেশে না আসতেন, সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি উনি যদি না আসতেন, ভারতবর্ষে মুসলমানের গন্ধ খুঁজে পাওয়া যেত না। সত্য সত্য ইতিহাসকে দেখে তারপর কথা বলুন। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলছি, আপনার অনেক কিছু খুব ভালোই লাগে, কিন্তু আপনি জানবেন আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা সবাই কিন্তু এই বাজে ধরনের ড্রেস দেখিয়ে বলেছে এটাই সুন্নাত। মূল সুন্নাত হচ্ছে আমার রসুলের আদর্শ। রসুলের ভক্তদেরকে আপনারা এক এক জায়গায় অপমান করছেন। প্রত্যেকটা আল্লাহর ওলি হচ্ছে রসুলের মূল আদর্শর পথ এবং মূল আদর্শর চাবিকাঠি। এদিকে ফলো করুন, দেশকে কলঙ্কিত করবেন না। এটাই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আপনারা বিবেককে দিয়ে জিজ্ঞাসা করে মাজার ভাঙ্গা বন্ধ করুন, এই দিকে খেয়াল রাখুন। সারা জাতির কল্যাণে বলে দিতে চাই, ইনকিলাব জিন্দাবাদ।
আমাদের সাথে উপস্থিত আছেন শিক্ষা আন্দোলনের কর্মী পঙ্কজনাথ সূর্য। আমি তাকে অনুরোধ করবো কিছু বলার জন্য।
সারা দেশে অব্যাহত মাজার হামলা এবং গতকাল কুমিল্লায় যে বর্বরোচিতভাবে মাজারে হামলা হয়েছে তার প্রতিবাদে আজকে এই ভাব বৈঠকের আয়োজনের সাথে সংহতি জানাচ্ছি এবং তীব্র নিন্দা জানাচ্ছি। বন্ধুগণ, এটা আর এক এক মুহূর্ত মেনে নেওয়া যায় না। এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোনো মানুষ অন্তত এই ধরনের সহিংসতা প্রত্যাশা করে না। অথচ গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে সংখ্যালঘু সম্প্রদায় থেকে শুরু করে এরকম করে এমন একটা বিষয় নিয়ে আসা হয়েছে, ক্রমাগত যে মাজারের উপর হামলা হয়েছে, এই হামলাগুলোকে এমনভাবে সামনে তুলে ধরা হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এটার পক্ষে এক ধরনের ভাবাদর্শিক বয়ান তৈরি করা হচ্ছে। সবচেয়ে দুর্ভাগ্যজনক এটা যে আমাদের রাষ্ট্র এগুলোকে যথাযথভাবে এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য ব্যর্থ হচ্ছে। এবং আমরা দেখেছি যতগুলো ঘটনা এর মধ্যে ঘটেছে, রাষ্ট্রের দিক থেকে যথাযথ কোনো উদ্যোগ নেওয়া হয় নাই, গ্রেপ্তার করা হয় নাই। কোথাও কোথাও আমরা দেখেছি যে গণহারে মামলা দেওয়া হয়েছে হাজার হাজার মানুষের বিরুদ্ধে, কিন্তু যারা এটার বিরুদ্ধে ইন্ধন জুগিয়েছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই। বন্ধুগণ, আমরা বলতে চাই আজকে এখানে এই যে মাজার হামলার ঘটনায় যখন আমরা ধর্মের আলোচনাটা আনছি, আমরা তখন বলতে বাধ্য হচ্ছি যে সত্যিকার অর্থে কোনো ধর্মই তো এই সহিংসতা সমর্থন করতে পারে না, করে না। তাহলে আজকে এই মাজার হামলার মতো ঘটনা কিভাবে এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে ঘটছে? আমরা দেখছি এই হামলাগুলো একদিকে হচ্ছে, আরেকদিকে এখানকার রাজনৈতিকভাবে একটা পক্ষ এটার পক্ষে বয়ান তৈরি করছে, যুব সমাজের মধ্যে এই বয়ানকে প্রতিষ্ঠিত করছে এবং নানাভাবে এখানে আকীদাগত বিভিন্ন ধরনের বিতর্ক এনে বিভাজন তৈরি করার চেষ্টা করছে। বন্ধুগণ, একদিকে যখন এই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে দেশের সংস্কার আলোচনা, মানুষের মধ্যে রাষ্ট্র প্রশ্নে, গণতন্ত্র প্রশ্নে, শ্রমিক প্রশ্নে, নারী প্রশ্নে, পাহাড় প্রশ্নে মানুষের মুক্তি কিভাবে আসবে, যখন এই আলোচনা দেশের এই গণ অভ্যুত্থান যারা করেছে, গণ অভ্যুত্থানের পেছনে যারা ভূমিকা রেখেছে, গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা ভূমিকা রেখেছে, যে রাজনৈতিক সংগঠন ভূমিকা রেখেছে, তারা এই আলোচনা করছে। আর আরেকদিকে আমরা দেখছি মানুষের চোখে অন্যদিকে সরানোর জন্য এই ধরনের হামলাগুলো করা হচ্ছে এবং করার মধ্য দিয়ে আমরা দেখছি এই ভারতীয় উপমহাদেশে ইসলাম ধর্মের যে বিকাশ যে সুফিবাদের মধ্য দিয়ে হয়েছে, সেই সেই সুফিবাদকে আজকে যেভাবে করে কলঙ্কিত করা হচ্ছে, শুধু তা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আজকে এসে আমরা যখন দেখছি কোথাও গান গান বাজনা থামানোর জন্য, কোথাও আজকে স্কুলে যখন বলা হচ্ছে সঙ্গীত শিক্ষক নিয়োগ করবে, সেটার বিরুদ্ধে আওয়াজ তোলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি কোথাও যখন বাউলরা গান করছে সেখানে হামলা করছে। এবং দুঃখজনক হলো সত্যি যে এটার পক্ষে একটা ভাবাদর্শিক বয়ান তৈরি করা হচ্ছে, সম্মতি তৈরি করা হচ্ছে, এবং এটা একটা ফ্যাসিস্ট পদ্ধতি, ফ্যাসিস্ট চিন্তা। আমরা বলতে রাষ্ট্রের কর্ণধারদের বলতে চাই, গণ অভ্যুত্থানের শহীদদের রক্তের উপর দিয়ে আপনারা ক্ষমতায় এসেছেন, ফলে আজকে এগুলোকে যথাযথভাবে আপনারা নিয়ন্ত্রণ করুন, এগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নিন। এটি কখনোই গণ অভ্যুত্থানের শহীদদের চেতনা হতে পারে না। আমরা আমি আজকের এই ভাব বৈঠকির আজকের এই আয়োজনের সাথে সংহতি জানাচ্ছি এবং অবিলম্বে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং বিচারের দাবি জানাচ্ছি। আমরা মনে করি এটা শুধু ধর্মগত আকীদাগত ব্যাপার নয়, এই যে বিচার বহির্ভূত ভাবে এই যে বারে বারে এই হামলাগুলোকে যে রাষ্ট্রীয়ভাবে এবং সমাজে যেভাবে জায়েজ করা হচ্ছে, এই জায়েজের কারণেই বারে বারে এই হামলাগুলো ঘটছে। আমাদের এখানকার মানুষের বিশ্বাসের মধ্যে, চিন্তার মধ্যে হামলার কোনো উপাদান নাই। এই মানুষকে আমরা এগুলোকে প্রতিরোধ করা এবং রাষ্ট্রের রাষ্ট্রকে এটা বিচারের আওতায় আনার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এবার আমি অনুরোধ জানাবো কবি ও সংগঠক মোহাম্মদ রোমেল তার বক্তব্য প্রদান করবেন।
সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন যে সারা বাংলাদেশে গত এক বছরে অসংখ্য মাজারে হামলা হয়েছে, যেটা বাংলাদেশের।